এক বৃষ্টির দিনের গল্প, মুনিয়া আর একটি জাদু পাখির। একদিন সন্ধেবেলা মুনিয়া দৌড়ে এসে ঠাকুমার কাছে বসলো। বাইরে তখন প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। তখন মুনিয়া ঠাকুমা বসেছিল খাটের উপর। মুনিয়া তার ঠাকুমার পাশে গিয়ে বসলো এবং চোখে ছিল অনেক প্রশ্ন। মুনিয়া বলল,
ঠাকুমা, তুমি বলেছিলে একবার এক পাখি তোমার বন্ধু হয়েছিল, যে পাখির ডানায় ছিল সাতটা রং। বলো না একবার সেই গল্পটা একবার শুনি।
ঠাকুমা হেসে বলল,
আহা, টুকটুকির কথা বলছিস বুঝি? সেই জাদু পাখি যার গলাতে বেরোতো সোনার সুর। ঠিক আছে, শুনে যা।
ঠাকুমা শুরু করলো গল্প।
অনেক বছর আগে, তখন আমি তোদের মতোই ছোট ছিলাম। তখন আমাদের বাড়ির পিছনে ছিল এক ঘন জঙ্গল। তখন ওই জঙ্গলে কেউ ঢুকতো না, সবাই বলতো নাকি ওটা ছিল জাদুর বন। আমি একদিন চুপি চুপি ঢুকে পড়লাম। জঙ্গলের মধ্যে হঠাৎ একটা লাল ডিম চোখে পড়ল। ডিমটা ছিল ঝর্ণার ধারে এক ঝাঁক পাতার নিচে।
তারপর তুমি কি ডিমটা নিয়ে এসেছিলে?
হ্যাঁ, আমি ডিমটা নিয়ে এসে আমার ঘরের ভিতরে রাখলাম। পরের দিন দেখি ডিমটা ফেটে গেছে আর বেরিয়ে এসেছে একটা লাল ছোট্ট পাখি। তার চোখ ছিল নীল আর ডানায় ছিল রামধনুর রং। আমি তার নাম রাখলাম টুকটুকি। টুকটুকি শুধু পাখি ছিল না, সে ছিল জাদুর পাখি। সে গান গাইলে গাছ নাচতো, ফুল ফুটতো আর আকাশে রং লেগে যেত।
ও কি কথা বলতে পারতো?
অবশ্যই পারত, সে আমার নাম ধরে ডাকতো।
মেঘলা, ও মেঘলা।
ছোটবেলায় আমার নাম ছিল মেঘলা। আমরা সারাদিন খেলা করতাম, গল্প করতাম, কিন্তু একদিন
কেন, একদিন কি হলো?
একদিন টুকটুকি বলল,
আমাকে ফিরে যেতে হবে আমার জাদুর দেশে, আমার সময় শেষ।
যাওয়ার আগে টুকটুকি আমাকে একটা পালক দিল।
যখন তুই দুঃখে কষ্টে থাকবি, এই পালক ধরে চোখ বন্ধ করবি, আমি ফিরে আসবো।
তারপর সে উড়ে গেল আকাশের উপরে। এখনও সেই পালক আমি রেখে দিয়েছি।
তুমি কি আর কখনো দেখেছো টুকটুকিকে?
দেখেছি স্বপ্নে, মাঝে মাঝে আসে আর গান গেয়ে দিয়ে যায়।
ভয় পাস না, আমি তোকে পাহারা দিচ্ছি। ঠাকুমা, সেই পালকটা কি আমাকে দেখাবে?
ঠাকুমা তখন উঠে গিয়ে একটি কাঠের বাক্স থেকে চকচকে একটি পালক বের করলো, যেন ওতে আলোর ছটা দিচ্ছে।
এটা সত্যি আলাদা, ঠিক জাদুর মতো। আমি কি এটা ধরতে পারি?
ধরতে পারিস, শুধু এটা মনে রাখিস, এটা শুধু সাহসীদের জন্য। যখন মন খারাপ হবে, যখন ভয় পাবে, তখন শুধু মনে করবি টুকটুকির গান।
আর মুখে হাসি ফুটল, যেন মনে হলো জানালার বাইরে রামধনু দেখা গেল।
দেখলি তো, টুকটুকি কখনো চলে যায় না, মন থেকে ডাকলে আবার ফিরে আসে।